ছেচল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহ উপলক্ষে বাঁশখালী উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত বিজ্ঞান মেলায় master Nazir Ahmad degree college stall. তারা তিনটি প্রজেক্ট উপস্থাপন করেন, তার মধ্যে Data Logging প্রজেক্টটি আপনাদের সামনে তুলে ধরছি।
এই Data Logging সিস্টেমটা সরাসরি আর্দ্রতা এবং সরাসরি তাপমাত্রা দেখাবে আমাদের, এবং বলতে পারেন যে মোবাইলের মধ্যে সরাসরি তাপমাত্রা এবং সরাসরি আর্দ্রতা তো দেখা যায়, মোবাইলের মধ্যে তো তাপমাত্রা এবং আর্দ্রতা দেখা যায়, কিন্তু এটার মধ্যে পার্থক্য কি? আমাদের এই প্রজেক্টটা আমাদের এই প্রজেক্টটা সরাসরি তাপমাত্রা এবং সরাসরি আর্দ্রতা দেখায়, সরাসরি তাপমাত্রা এবং সরাসরি আর্দ্রতা দেখা যায়। যেমন মোবাইলের মধ্যে যে তাপমাত্রাটা দেখা যায় সেটা হচ্ছে পনেরোতে পাঁচ থেকে দশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত কোনো একটা এলাকা জুড়ে গড় তাপমাত্রা। যেমন একটা যদি উদাহরণ দিই, আমরা যদি বলি উপজেলা পরিষদের তাপমাত্রা, সেটা কোনোদিনও জানা যাবে না। আমরা একমাত্র শুধু জানতে পারবো যদি আমরা তাপমাত্রা বলি, তাহলে পুরো জলদির তাপমাত্রা দেখাবে যদি আমরা উপজেলা পরিষদের তাপমাত্রা বলি, একটা উদাহরণ অনুযায়ী। কিন্তু এই প্রযুক্তিটা সরাসরি এই উপজেলা পরিষদের তাপমাত্রা এবং আর্দ্রতা দেখাবে। এবং এটা স্যার, এটা ব্যাটারির সাহায্যে ফার্স্ট সেন্সর সেন্সর সিগন্যাল দেবে এবং সেই সেন্সর থেকে আরডিওতে কোডিং হয়ে এই লাইভ ডেটা এবং the live temperature এবং লাইভ আর্দ্রতাটা আপনাকে দেখাবে ডিসপ্লে। এটা হচ্ছে গ্রিন হাউস গ্যাস মডেল। এটা দেখানোর কারণ এর কিছু সুফল রয়েছে, কিন্তু এর কোনো আজও এখনো পর্যন্ত কোনো কুফল আমরা পাইনি। বাট এটা সুফল হচ্ছে, প্রথম যদি আমরা ধরতে চাই কৃষিক্ষেত্রে, কৃষিক্ষেত্রের মধ্যে আপনার যদি আর্দ্রতা বেড়ে যায় তাহলে পাতার মধ্যে ছত্রাক এবং ফানজাইয়ের আক্রমণ হয়, যার ফলে উদ্ভিদের পাতা নষ্ট হয়ে যায়। এরপর যদি আমরা দেখি আর্দ্রতা যদি কমে যায় তাহলে গাছের পাতা শুকিয়ে যায়, গাছের পাতা শুকিয়ে যায়, ঠিক আছে। গাছের পাতা যখন শুকিয়ে যায় তখন কৃষকরা বুঝতে পারে না যে এটা কি কারণে হয়েছে, এটার আসল কারণ হচ্ছে আর্দ্রতা। এরপর যদি আমরা দেখতে যাই চিকিৎসা ক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে আমাদের একটা ভাইরাস কিছুদিন আগে কোভিড নাইন্টিন আমরা সবাই জানি, ওই প্রতিষেধকটা রাখার জন্য নির্দিষ্ট একটি তাপমাত্রা এবং নির্দিষ্ট একটি আর্দ্রতার প্রয়োজন ছিল। যে তাপমাত্রা এবং আর্দ্রতাটা যদি আমরা মোবাইলে চেক করি সেটা সম্পূর্ণ ভুল, সেটা ওই স্থানের জন্য প্রযোজ্য নয়। কিন্তু আমাদের এই প্রজেক্টে যদি এখানে ইউজ করা হয় তাহলে সম্পূর্ণ সেই সঠিক তাপমাত্রা এবং সঠিক আর্দ্রতা পাওয়া যাবে। এরপর যদি আমরা দেখতে চাই স্বাস্থ্যের ক্ষেত্রে, স্বাস্থ্যের দিক দিয়ে যদি আমরা দেখি, আমাদের বাড়িতে যদি আর্দ্রতার পরিমাণ বেশি হয়ে যায় তাহলে বাড়িতে ওই শ্যাওলা অর্থাৎ ছত্রাক উড়ে, ছত্রাক উড়ে, এই ছত্রাক অ্যালার্জির জন্য খুবই খারাপ, এর ফলে শ্বাসকষ্ট হয়। এবং আর্দ্রতা যদি কমে যায় তাহলে আমাদের শ্বাস কাশি, সর্দি এ ধরনের রোগ বেশি দেখা যায়। তো এই প্রজেক্টের মাধ্যমে ওরা বুঝতে পারবে যে বাড়িতে আর্দ্রতা কতটুকু আছে কতটুকু নাই, এর উপর বেশ করে ওরা সবকিছু করতে পারবে। এবং শিল্প কারখানা, শিল্প কারখানার দিকে যদি আমরা দেখি, শিল্প কারখানায় যেমন টাকা সেম বাট জিনিসটা খারাপ, অর্থাৎ আপনার আমরা যে পেপারে লিখি সেই পেপারটা খারাপ মানের বের হয়, এটার কারণ হচ্ছে আর্দ্রতা। আর্দ্রতা যদি বেশি হয়।
ঠিক আছে।